শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 8:15 আর আমি ঘুম থেকে উঠেছি 8টার দিকে। তো আমার ব্রাশ করা হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল ডিউটি চলে গেছে, তো তখনই না থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আর ওষুধ খাওয়ার কোনো ঝামেলা নেই। তো এখন আমি যাব কুইলাখাড়া রসটা খেয়ে নেব, কারণ আমার ব্লাডটা তো অনেকটাই কম আছে, তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি। তো ব্লাডটা যেহেতু অনেকটাই কম আছে, সেটা শুধুমাত্র সন্দেহজনকভাবে হচ্ছে, কারণ এখনও পর্যন্ত আরেকটা টেস্ট করাইনি। আরেকটা টেস্ট করালে তাহলে বুঝতে পারবো ব্লাডটা কত আছে না আছে। তো এখন যেহেতু ব্লাডটা মানে কম বলেছে, যার কারণে আমাকে তো ব্লাডটা বাড়াতেই হবে, কারণ এখন তো আর হাতে বেশি সময় নেই। তাই আর কি এখন কুইলাখাড়ার রসটা খেয়ে নেব। তো আমার শাশুড়ি মা রসটা করে রেখেছে, তো এখন যাব সেটাই খেয়ে নেব, কারণ রসটা খাওয়ার ঠিক 10 থেকে 15 মিনিট পর আমি চা খেতে পাবো। তো এখনই গিয়ে পরে কুইলাখাড়ার রসটা খেয়ে নেবো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে চুপটি করে বসেছিলাম, তারপরে দেখি শাশুড়ি মা কুলেখাড়ার রসটা করে রেখেছে, এখন সেটাই খেয়ে নেব। যেহেতু বলেছে আমার ব্লাডটা একটু কম আছে, যদিও সেটা শিওর নয়, তবে যতদিন না আমার আরেকটা ব্লাড টেস্ট চলে আসছে ততদিন পর্যন্ত আমাকে এই কুলেখাড়ার রসটা খেতেই হবে, কারণ এখন হাতে গোনা আর 7-8টা দিন সময় আছে ডেলিভারির। এই সময় যদি ব্লাডটা কমে যায় তাহলে খুবই বলতে পারো বিপদে পড়ব। যাতে বিপদে পড়তে না হয় তারই আর কি এখন থেকে সমাধান করে নিচ্ছি। তোমরা তো জানোই কুলেখাড়া রস খেতে আমার কেন কারোরই মনে হয় ভালো লাগে না। তবে আমাকে অনেকেই বলেছ দিদি ভাই কুলেখাড়ার শাকটাকে সেদ্ধ করে তারপরে রস করে খাবে। আসলে সেদ্ধ করে বলো আর কাঁচাই বলো, আমার না যে কোনো পাতা বাটা খেলে বমি পায়। যে কোনো পাতা বাটা বলো বা এই যেমন ধরো আদা যদি চিবিয়ে খেতে হয়, রসুন যদি চিবিয়ে খেতে হয়, যে কোনো জিনিস যদি চিবিয়ে খেতে হয় তাহলে আমার বমি পায়। তো যার কারণেই এই কুলেখাড়ার রসটা কাঁচা পাতা বাটাটাই খেয়ে নিই। তো আমি যেহেতু করতে পারি না, তাই শাশুড়ি মা করে দিয়েছে, তো এখন সেটাই আর কি খেয়ে নিচ্ছি। আর 4টে খেজুর নিয়েছি, যেহেতু কুলেখাড়ার রসটা খাওয়ার পর যদি আমি কিছু না খাই আমার সঙ্গে সঙ্গে বমি হয়ে যায়। যাতে বমি না হয় তাই আর কি মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য কোনোবারে ছোলা নিই, কোনোবারে খেজুর নিই। এখন যেহেতু আমাকে বেশি করে খেজুর খেতে বলেছে, তাই প্রত্যেক দিন 4টে করে খেজুর খেয়ে নিই। তো এদিকে কুলেখাড়া রসটা খাওয়া যেই হয়ে গেছে, প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করছিলাম চা খাবার জন্য।
আর এখন চায়ের প্রতি নেশাটা এতটাই বেড়ে গেছে যে প্রত্যেক দিন সকালে যদি চা না খাই তাহলে আবার ভালোও লাগে না। আগে কিন্তু আমার চায়ের নেশাটা ছিল না, তবে এই কদিন দেখছি মানে চা না খেলে ঠিক ভালো লাগে না। তাই 15-20 মিনিট অপেক্ষা করার পর চা আর দুটো বিস্কিট খেয়ে নিয়েছি। তো এইদিকে আমার স্নান করা হয়ে গেছে। যেহেতু সকাল সকাল খুব একটা আমার কাজ বাজ থাকেই না বলতে পারো, যেদিন যেমন, আজকে যেমন কোনো কাজই ছিল না, তাই চা খেয়ে একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। তো গিয়ে দেখি শাশুড়ি মা বোতল ধুচ্ছে, মানে বোতল আর কি সার্ফ দিয়েছে, তো সেগুলো ধুতে তো অনেকটাই সময় লাগে। আর আমার যেহেতু কোনো কাজ ছিল না, চুপটি করে বসেছিলাম, তাই ভাবলাম যাই শাশুড়ি মায়ের একটু হাতে হাতে সাহায্য করে দিই। তো এদিকে শাশুড়ি মা বোতলগুলো সব সার্ফ দিয়ে দিচ্ছে, আর আমি এখন ভালো করে ধুয়ে নেব। তারপরে বোতলে জল ভরে বোতলগুলো একেবারে ফ্রিজে রেখে দেব। আর এইরকম যদি কাজের সময় হাতে হাতে সাহায্য করা হয় তাহলে দেখবে আমাদের কাজগুলোও এগিয়ে চলে আসে আর খাটাখাটনিটাও বোঝা যায় না। তো বন্ধুরা জানো তো, এখন এই ডেলিভারির ঠিক আগের মুহূর্তে মানে টেনশনে টেনশনে জানো তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়ে বলতে পারো। আসলে মানে এক একজন এক এক রকমভাবে বলছে তো, আর তোমরা তো জানোই আমার মাথাতে সর্বপ্রথম নেগেটিভ চিন্তাটাই আসে। তো এই চিন্তা করে করে বা মনের মধ্যে একটা ভয় সৃষ্টি করে মানে এত পরিমাপে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়ে যে কি বলবো। আসলে আমার চেনা পরিচিত যাদেরই আর কি সি সেকশন হয়েছে, তো তাদের সাথে মোটামুটি কথাবার্তা আর কি এসব নিয়ে এখন চলছে। যখন আর কি তাদেরকে জিজ্ঞেস করছি কেমন কি হয় না হয়, ওই মেরুদণ্ডের মধ্যে যে অ্যানাস্থেশিয়া বা এরকম টাইপের কিছু একটা ইঞ্জেকশন দেওয়া হয়, আমি মানে পুরোপুরি জানি না, যদিও নামটা ঠিক বললাম না ভুল বললাম। তো ইঞ্জেকশনটা দিলে কেমন ব্যথা হয় না হয় এইসব কথাগুলো যখন জিজ্ঞেস করছি আর তারা যখন উত্তরগুলো দিচ্ছে, এইসব চিন্তা করে করে বলতে পারো প্রচণ্ড ভয় লাগছে। যদিও আমি খুব একটা নার্ভাস হয়ে পড়ি না, মানে মনের দিক থেকে জোর রাখি যে না আমাকে সেরে উঠতেই হবে বা পারতেই হবে। তবে একবার করে যখন ভাবছি যে আমাকে যখন আর কি ধরো অ্যাডমিট হয়ে যাব আমি, তারপরে আমি ভাবছি যখন আমাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হবে, নিয়ে যেয়ে ধরো যখন জেনারেল বেডে দিয়ে আমার স্যালাইন মানে আর কি দেবে, তো তারপর কেমন হবে না হবে, যখন ওটি রুমে নিয়ে যাওয়া হবে তখন আমার পরিস্থিতি কেমন থাকবে, তারপরে ওটি রুমে গিয়ে যখন প্রথম অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশনটা দেবে তখন কি হবে না হবে। তারপরে অনেকেই বলে নাকি এখনকার সি সেকশনে কি হয়, নিচের দিকটা পুরো অবশ করে দেওয়া হয়, এখন আর সে কষ্টটা হয় না যেটা আর কি আগে হতো। তো সেখানে বলে নাকি তুমি বুঝতে পারবে যে তোমার মানে সিজার হচ্ছে আর কি, মানে ব্যথাটা না হলেও তোমার মনের একটা জ্ঞান থাকবে যে তোমার মানে কিছু একটা হচ্ছে, ওখানে ডাক্তাররা কিছু একটা করছে যেটা তুমি বুঝতে পারবে। মানে এটা আর কি শোনা কথা, কারণ আমি যতক্ষণ না যাই বা নিজের সাথে যতক্ষণ না হয় ততক্ষণ তো আর বুঝতে পারবো না। তো অনেকের কথা মতোই নাকি বলে বোঝা যায়, বা তুমি এই জিনিসটা বুঝতে পারবে যে ওই রুমের মধ্যে কিছু একটা হচ্ছে। তো এইসব কথাগুলো যখন ভাবছি না, বিশ্বাস করো পুরো হাত পা বলতে পারো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সবাই বলছে একদম চিন্তা করিস না, বেশি ভাবিস না, কারণ এই সময় যদি বিপি হাই হয়ে যায় তাহলে কিন্তু সিজার করতে খুব প্রবলেম হয়ে যাবে, এমনকি ডেটটাও পেছিয়ে যাবে। যার কারণে একদমই চিন্তা করিস না আর খুব ভালোভাবে থাক। যতই সবাই বলুক ভালোভাবে থাক, একদম চিন্তা করিস না, কিন্তু আমি জানি সবারই মধ্যে কিন্তু ওই একটা চিন্তা হতেই থাকে। আমরা যতই ভাবি মনে মনে চিন্তা করব না, ভাববো না, কিন্তু তুমি দেখবে সেই জিনিসটা বেশি ভাবা হয়, বেশি চিন্তা করা হয়, আর চিন্তা করতে করতে আমাদের ব্লাড প্রেশার হাই হয়ে যায়। তো এইভাবে আর কি চিন্তার সাথে সাথে এক একটা দিন পেরোচ্ছে, আর যত দিনটা সামনের দিকে ঘনিয়ে আসছে তত বলতে পারো আরও বেশি যেন চিন্তা চেপে ধরছে। তো এইরকম করেই আর কি সময়গুলো পের হয়ে যাচ্ছে। তো এদিকে সবজি কাকু এসেছিলো সবজি বিক্রি করতে, তো শ্বশুরমশাইকে পাঠিয়ে দিয়েছিলাম এই কলার ফুলটা আনার জন্য, কারণ এই কলার ফুলের রান্না খেতে আমার খুব ভালো লাগে। তো এটা আজকে হবে না, কালকে করবে। তবে এখন যেহেতু আমার কোনো কাজ ছিল না, তাই ভাবলাম ফুলটাই বেছে রাখি, কারণ এগুলো বাছাবাছির ঝামেলা খুব আছে। তাই চুপটি করে বসে কলার ফুলটা বাছছিলাম। আগে জানো তো এগুলো মানে আমি পারতাম না ঠিকঠাকভাবে বেছে রাখতে, তবে সেটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে, এখন যেমন পারি। তো ওদিকে কলার ফুলটা যেই আমার বাছা হয়ে গেছে, এখন আমি ওপরে চলে এসেছি। ডাক্তার দেখাতে যে গিয়েছিলাম সে ড্রেসগুলো মেলাই ছিল আর তোমার রাখা হয়নি, তো সেই জন্যই ভাবলাম যাই এই ড্রেসগুলো একেবারে রেখে দিই। আর জানো তো এখন সবথেকে অসুবিধা কি, মানে কোনো ড্রেস আর ফিটিংস হচ্ছে না, একটা ড্রেস না, এই একমাত্র এই কুর্তিটা আর একটা আমার চুড়িদার আছে, তোমরা দেখবে আমি যেটা আর কি ডাক্তার দেখাতে পরে যাই, এই দুটো ছাড়া আমার আর একটা কুর্তি চুড়িদার কিচ্ছু হচ্ছে না। তো খুব বিরক্ত লাগছে, হয়তো এখন প্রেগনেন্সি চলাকালীনের জন্যই হয়তো এরকম হচ্ছে, পরবর্তী টাইমে হয়তো আবার ঠিক হয়ে যাবে, কারণ আমার তো শরীরের কোনো পরিবর্তন হয়নি, যেমন ছিল সেই রকমই আছে, শুধু পেটের সাইজটা বেড়েছে। নিজের পছন্দের চুড়িদার বা কুর্তি যদি না হয় কতটা খারাপ লাগে বলো। ড্রেসগুলো যখন দেখি তখন মনে হয় বাবারে কতদিন ড্রেসগুলো পরিনি। তো যাই হোক, আবার তো সব ঠিক হয়ে যাবে, আর তো কয়েকটা দিন, তারপরে সেই আগের মতো হয়ে যাবে যেমনকার তেমন। এখন যেহেতু আমাদের নতুন ড্রেস কিনতে নেই, তাই এই দুটো চুড়িদার দিয়ে এখন আপাতত কাজ চালাতে হবে, তারপরে না হয় পরে দেখা যাবে।
তো বন্ধুরা, এখন আমি সোজা চলে এসেছি ছাদে। আর এই যে মেঘ করে এসেছে, যার কারণে ছাদে এলাম। ওই শ্বশুরমশাইয়ের জামা প্যান্টগুলো ছিল, তো ভাবলাম এগুলো যাই নিচে নিয়ে চলে, কারণ মেঘটা দেখতেই পাচ্ছ পুরো কালো করে এসছে। তো আমার আজকে সেভাবে কোনো কাজ বাজ ছিল না, শাশুড়ি মা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে। তো আমি ওই বসে বসে কলা মোচা নিল আজকে, তো সেই কলা মোচাগুলো ছাড়াচ্ছিলাম। যেহেতু কালকে বাড়িতে থাকবো না, কালকে আমার সময় হবে না, আর শাশুড়ি মা একা হাতে সবটা সামলাতে পারবে না, তার কারণে কলা মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে জামা প্যান্ট তুলে নিয়েছে, আর কিছু নেই, বাকি সব আমার শাশুড়ি মা তুলে নিয়ে চলে গেছে। তো এখন নিচে যাবো। আর এখন বাজে 12:30, আমাদের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এখন নিচে গিয়ে একটু বসে থাকবো, তো মায়ের সাথে একটু কথা বলবো, তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ছাদে এলেই হাঁপিয়ে যায়। তো চলো তোমরা ছাদে থেকে ব্লগটা দেখতে থাকো।
খুব জোরে মেঘ করে এসেছে দেখে তোমার শ্বশুরমশাই জামা প্যান্টগুলো নিয়ে চলে এসেছি। আর সকাল দিকে যেহেতু একটু বৃষ্টি পড়ছিল, তাই আমার নাইটিটা আর তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিটা ব্যালকনিতেই মেলে দিয়েছি। তো এখন শ্বশুরমশাইগুলো ব্যালকনিতেই মেলে দেব। তো বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদিভাই তুমি হসপিটালের ব্যাগ ঠিক কবের থেকে প্যাকিং করা শুরু করবে? আসলে কি হয়েছে জানো তো, আমাকে কিছু জিনিস কিনতে বলেছে যেগুলো আমার এখনও কেনাকাটা হয়ে ওঠেনি। তো ওইগুলো আগে কেনাকাটা করব, তারপরে ব্যাগ প্যাকিং করব। তবে ব্যাগ প্যাকিং বলতে পারো ওই ডেলিভারি 3-4 দিন আগের থেকেই করে রাখবো। তো এখনও পর্যন্ত কিন্তু প্যাকিং আর কি শুরু করিনি। আসলে সব জিনিসগুলো জোগাড় যন্ত্র হোক, তারপরে কিন্তু হসপিটালের ব্যাগ প্যাকিং করব। আর তোমাদের সাথে এত সব ভিডিও শেয়ার করছি, আর ওই ভিডিওটা শেয়ার করব না, এটা তো হতেই পারে না। কারণ আমি জানি অনেকেই এই ভিডিওটা পেলে খুব সুবিধা হবে। কারণ দেখো, আমরা তো কেউ কিছু জানি না কি নিয়ে যেতে হবে না হবে, তো সেইগুলো কিন্তু আমরা দেখলে বা কেউ যদি বলে দেয় তাহলে কিন্তু বুঝতে পারবো। তাই আর কি অবশ্যই ভিডিও আসবে। তবে এই মুহূর্তে যেহেতু প্যাকিং করা শুরু করিনি, আগে জিনিসপত্র কেনাকাটা হবে, তারপরে প্যাকিং করা শুরু করব। তো অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন ধরে আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল। প্রায় বলতে পারো ওই যখন থেকে রথ পেরিয়েছে তারপরের থেকে আমার ফুচকা খেতে খুব ইচ্ছে করছিল। তো এখন চলে এসেছি ফুচকা খেতে। আসলে অনেক দিন ধরেই তো বলছিলাম ফুচকা খাবো ফুচকা খাবো, কিন্তু শরীরের যেহেতু অবস্থা ভালো ছিল না তাই আর কি তোমাদের দাদাভাই এনে দিচ্ছিল না। তবে আজকের ফুচকাটা কিন্তু তোমাদের দাদাভাই আনেনি, আমার শ্বশুরমশাই এনে দিয়েছে। যেহেতু বেশ কিছুদিন ধরেই বলছিলাম ফুচকা খাবো, খুব খেতে ইচ্ছে করছে, তখন আমার শাশুড়িমা বলল ডেলিভারির ডেট তো আর বেশি দিন নেই, যখন মেয়েটার খেতে ইচ্ছে করছে যাও একটু ফুচকা এনে দাও, একদিন খেলে কিছু শরীরের অসুবিধা হবে না। আসলে কদিন ধরেই আমি যা খাচ্ছিলাম সেটাই আমার অম্বল হয়ে যাচ্ছিলো, তো যার কারণে তেঁতুল জল তো খাওয়া টোটালি বারণ। তো এদিকে দেখো আমার জন্য কিন্তু ফুচকা নিয়ে এসেছে, তেঁতুল জলের সাথে সাথে মিষ্টি চাটনিটাও নিয়ে এসেছে। যেহেতু আমি তেঁতুল জল দিয়ে ফুচকাটা খাবো না, মিষ্টি চাটনিটা দিয়েই খাবো। তেঁতুল জল নেব, তবে সেটা খুবই অল্প পরিমাপে নেব, মিষ্টি দিয়ে বেশি খাবো।
তো এখন যখন আমি ফুচকার ভিডিওটা দেখছি, মানে আমার নিজেরই দেখে মানে জিভে জল চলে আসছে বলতে পারো। আর আমি জানি আমরা মেয়েরা কিন্তু ফুচকার প্রতি খুবই দুর্বল, আর ফুচকা খেতে আমি জানি সবারই মোটামুটি ভালো লাগে। তো আজকের এই ফুচকাটা দেখে কার কার মনে হচ্ছে ফুচকা খাই অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমাদেরও জিভে জলটা অলরেডি পড়ে গেছে। আসলে প্রেগনেন্সির সময় যে কোনো খাবার দেখলেই আমি জানি সবারই খেতে ইচ্ছেটা সত্যি বেশি পরিমাপে করে। এখন যেমন আমার হয়েছে, যার যে খাবারটা দেখছি সেটার প্রতি মনে হচ্ছে যেন লোভ দিই। তো যাই হোক, আজকে ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো বেশ মজার সাথে 12টা ফুচকা খেয়েছিলাম। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।